আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে কিন্তু চলে এসেছি হচ্ছে চিজিয়াসে। এখানে কিন্তু ওরা একদম লাইভ পিৎজা বানাবে আপনাদের সামনে। তো এটা ট্রাই করার জন্য, এর আগে আমার কখনো এখানে খাওয়া হয়নি, বাট আমি দূরে থেকে কয়েকদিন দেখেছি সিপির পাশেই এই দোকানটা, তো দেখে বেশ ভালো লাগলো। তো আজকে আমরা চলে গেলাম খাওয়ার জন্য। এটা কিন্তু আমাদের ফার্স্ট পিৎজা না, এটা হচ্ছে আমাদের সেকেন্ড টাইম অর্ডারের পিৎজা। আমরা হচ্ছে মেক্সিকান চিকেন পিৎজা নিচ্ছি, এটা 13 ইঞ্চি, আগেরটাও 13 ইঞ্চি ছিল। প্রথমে আসলে ভিডিও করিনি, কিন্তু নেক্সট টাইম আসলে আপনাদের রিভিউ না দিয়ে পারলাম না, কারণ হচ্ছে আমার কাছে পিৎজাটা এত মজা লেগেছে আর ওরা এত পরিমাণ চিজ দেয়, মানে একদম মনটা ভরে গেছে। এর জন্য ভাবলাম যে একটা শর্ট একটা ভিডিও করে নিই আপনাদের জন্য। আমি তো বলবো আপনারা অবশ্যই এখানে যে ওদের পিৎজাগুলো ট্রাই করে আসবেন। আমার কাছে বেশ ভালো লেগেছে এই মেক্সিকান চিকেন পিৎজাটা। আমি অন্য ফ্লেভার আর ট্রাই করিনি, দুইটা পিৎজাই সেম ফ্লেভার নিয়েছিলাম। যারা আমার মতো পিৎজা লাভার আছেন তাদের আশা করি বেশ ভালো লাগবে। আর ওদের কিন্তু ক্রাস্টটা একদম থিনও না, আবার খুব মোটাও না, তাই খেতে বেশ ভালো লাগছিল। আপনারা যারা এখনও ট্রাই করেননি তারা অবশ্যই যে ট্রাই করে আসবেন। আর খুব অল্প সময় কিন্তু পিৎজা হয়ে যায়, একদম আপনার চোখের সামনে 20 মিনিটের মধ্যে ওরা পিৎজা সার্ভ করবে, বা হাইয়েস্ট যদি একটু ভিড় থাকে তাহলে দেখা যায় আধা ঘন্টার মতো টাইম লাগে। আমি এখন বলবো যে আমাদের টাঙ্গাইলেও কিন্তু এখন ভালো ভালো পিৎজার দোকান হচ্ছে, অবশ্যই ওদের দোকানে এসে ট্রাই করে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।